যদি না থাকতো আড়িয়াদহের মতো ঘটনা বাইরে বেরিয়ে আসতো না। আড়িয়াদহকান্ডের ভিডিও ভাইরালকারী পৃথ্বিজীৎ মুখার্জীর পাশে দাঁড়িয়ে বললেন অর্জুন সিং। এদিন বেলঘরিয়ার উদয়নপল্লীতে পৃথ্বিজীতের আবাসনে গিয়ে তাঁর ও তার পরিবারের সঙ্গে দেখা করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
খুব কষ্টতে আছে, কিন্তু
তিনি বলেন, এরকম অপরাধমূলক কাজ তুলে ধরার জন্য পৃথ্বিজীৎকে স্যালিউট জানাতে এসেছি, ওর পাশে আছি। বাংলায় অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ে এরকম একজন করে যুবক প্রতিটি বাড়ি থেকে বেরিয়ে আসুক। গতকাল কামারহাটিতে বৈঠক করে সাংসদ সৌগত রায় প্রমোটার সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক না রাখতে দলের সবাইকে নিষেধ করেছেন। এ নিয়ে অর্জুন সিং এর কটাক্ষ, কদিন মদন মিত্র মুখ বুজে থাকবে, অপেক্ষা করুন সৌগত রায়ের ধুতি খুলে দেবে। না থাকতো আড়িয়াদহের মতো ঘটনা বাইরে বেরিয়ে আসতো না। আড়িয়াদহকান্ডের ভিডিও ভাইরালকারী পৃথ্বিজীৎ মুখার্জীর পাশে দাঁড়িয়ে বললেন অর্জুন সিং। এদিন বেলঘরিয়ার উদয়নপল্লীতে পৃথ্বিজীতের আবাসনে গিয়ে তাঁর ও তার পরিবারের সঙ্গে দেখা করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। তিনি বলেন, এরকম অপরাধমূলক কাজ তুলে ধরার জন্য পৃথ্বিজীৎকে স্যালিউট জানাতে এসেছি, ওর পাশে আছি। বাংলায় অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ে এরকম একজন করে যুবক প্রতিটি বাড়ি থেকে বেরিয়ে আসুক। গতকাল কামারহাটিতে বৈঠক করে সাংসদ সৌগত রায় প্রমোটার সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক না রাখতে দলের সবাইকে নিষেধ করেছেন।
পাশে আমরা আছি এটা জানাতে তো হবে।
এই নিয়ে অর্জুন সিং এর কটাক্ষ, কদিন মদন মিত্র মুখ বুজে থাকবে, অপেক্ষা করুন সৌগত রায়ের ধুতি খুলে দেবে।
সাহসটাকে স্যালুট জানাই।
না থাকতো আড়িয়াদহের মতো ঘটনা বাইরে বেরিয়ে আসতো না। আড়িয়াদহকান্ডের ভিডিও ভাইরালকারী পৃথ্বিজীৎ মুখার্জীর পাশে দাঁড়িয়ে বললেন অর্জুন সিং। এদিন বেলঘরিয়ার উদয়নপল্লীতে পৃথ্বিজীতের আবাসনে গিয়ে তাঁর ও তার পরিবারের সঙ্গে দেখা করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। তিনি বলেন, এরকম অপরাধমূলক কাজ তুলে ধরার জন্য পৃথ্বিজীৎকে স্যালিউট জানাতে এসেছি, ওর পাশে আছি।
যেভাবে রাজত্ব চলছে,
বাংলায় অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ে এরকম একজন করে যুবক প্রতিটি বাড়ি থেকে বেরিয়ে আসুক। গতকাল কামারহাটিতে বৈঠক করে সাংসদ সৌগত রায় প্রমোটার সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক না রাখতে দলের সবাইকে নিষেধ করেছেন। এ নিয়ে অর্জুন সিং এর কটাক্ষ, কদিন মদন মিত্র মুখ বুজে থাকবে, অপেক্ষা করুন সৌগত রায়ের ধুতি খুলে দেবে।
মদন মিত্র পাবে বেশি কি সৌগত রায় বেশি পাবে কি ও চেয়ারম্যান ওই গোপাল সাহা বেশি পাবে? তো সবার একটা ভাগ আছে, কে কত ভাগ পাবে, কে কত ভাগ, যে যেখানে আছে সেরকম করছে। প্রবলেম ওই জায়গা আছে, কিন্তু খুব স্পার্কিং আছো ভাই, তোমার পাশে আছি আমরা। ভালো লাগলো এই বয়সে তুমি। তার থেকে বড় ব্যাপার তোমাকে পুলিশ ডেকেছে, তুমি সাহস করে গেছো আর উত্তর দিচ্ছ, এটা প্রেশার ক্রিয়েট করছে। পুলিশ পুলিশ তো এরকম প্রেশার হবে। আমার উপরে একশো পঁয়ষট্টিটা মামলা আছে, কিন্তু তুমি এখনো চেক করো, আমার ব্লাড প্রেশার আছে একশো বিশ আছে, কোনোদিন বাড়ে না। আমার তুমি রেকর্ডও দেখতে পারবো, একশো বিশ আশি বা একশো দশ সত্তর এর বাইরে উপরে যায় লেভেলে।
হ্যাঁ, ছবি আছে, ছবি আছে।
যতক্ষণ এই শাসনটা যাচ্ছে না ততক্ষণ লড়তে হবে। আমি তো আহ্বান জানিয়েছি প্রত্যেকটা হিন্দু পরিবার থেকে একজন ছেলেকে বসতে হবে।
তাহলে কিন্তু বাংলায় বাঁচবেন, হিন্দু বাঁচবে, হিন্দু শেষ হয়ে যাবে।
নিউজও করেছে অনেক।
হিন্দু কিছু করার নেই। মানে বিশেষ করে বাঙালি হিন্দু তো বাঁচবে না। অন্য রাজ্যে ধরুন যারা এসে এখানে বসবাস করে তারা হয়তো সুযোগ পেয়ে বেরিয়েও যাবে, কিন্তু বাঙালি হিন্দু থাকা খুব
গ্র্যাজুয়ালি ঘিরে যাচ্ছে তো না? আপনার ওদিকে আমডাঙ্গা থেকে শুরু করে এই বারাসাত নিউ টাউন হয়ে পুরো এই পুরো মানে বেলেঘাটা ফেলেঘাটা ধরে হাওড়া উলুবেড়িয়া ধরে এই পেছনটায়
কিছু বাকি নেই, কোনো জায়গা বাকি নেই।
পুরো ঘিরে গেছে।
মোদিজি বড় মাপের লোক, উনি একটা স্লোগান দিয়ে দিচ্ছেন, সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস। সবকা বিশ্বাস তো থাকলে এখানে ফিলিস্তিনে ঝান্ডা উড়বে,
হুম, লোগোটা আসছে,
সবার বিশ্বাস নিলে এখানে পাকিস্তান ঝান্ডা উড়বে, বাংলাদেশে ঝান্ডা উড়বে।
এই বিজয়াদি লোগো আসছে।
এটা ঠিক আছে, সব একটা উনি প্রধানমন্ত্রী হিসাবে সবাইকে ভালো চাইছেন, কিন্তু এখানে সবকা সাথ সবকা
বিজয়দি, তোমাদের লোগোটা আমরা ঢোকাবো, আবার তোমাদের অসুবিধা হবে। ময়ূখদা প্লিজ।
বিশ্বাস চলবে না। সবকা সাথ সবকা বিশ্বাসের সঙ্গে সবকা প্রয়াসও সব ঠিক আছে, কিন্তু যারা দেশের বিরোধী আছে তার সর্বনাশও দরকার আছে। এই যদি স্লোগান না থাকে,
যখন সংবাদ মাধ্যমে আসলো তারপরে পুলিশ নড়ে চড়ে বসলো। এতদিন কেন পুলিশকে নেটওয়ার্কই ব্যর্থ পুলিশের?
পুলিশের তো কোনো নেটওয়ার্ক নেই। পুলিশ কোন জায়গা কত জায়গা সাট্টা চলে, লোটো চলে, কত জায়গা মদ বিক্রি করেছে, কত টাকা ডান্স বার আছে, কত কত কোথা থেকে কে কত বালি নিল, কে কত পাথর নিল, এর খবর দেখুন প্রত্যেকটা থানায় পেয়ে যাবে। কিন্তু কোথায় অপরাধ হলো, কে অপরাধী আছে তাকে দেখেও না দেখে ভান করে। লজ্জা হয় যে জয়ন্ত সিংকে আজকে পুলিশ বলছে আমরা ধরে নিয়েছি, সেই জয়ন্ত সিং যে মঞ্চে ছিল সেই মঞ্চে এখানকার আইসি ছিল, এরপরেও আপনি কথা বলছেন।
ব্যারাকপুর সিপির ভূমিকা?
আর বলবেন না। এরকম এরকম যদি আইপিএস করে, যদি এরকম পুলিশ কমিশনার হওয়া যায়, তাহলে আমি বলবো আর আর কোনো ছেলেকে যাতে আইপিএস না, ও আইপিএস হলেও বাংলা যাতে না আসে, ওদের এই বাংলায় এসে তাদের
শেষ শেষ কর, শেষ কর,
শেষ কর,
আইপিএস এর গরিমাটা
শেষ
আমার কোমর ভেঙে
নষ্ট হয়ে যায়।
কর, শেষ কর।
যাবে।
Thank you দাদা।
ঠিক আছে, thank you, thank you. পরে প্রণবদা, প্রণবদা পরে।
Thank you.
যাও।
ঠিক আছে, চলো।
হ্যাঁ যাও এবার, এই যাও।
দাদা, একটা কুড়ি বছরের ছেলে, তাকে পুলিশ ডেকে পাঠালো একটা ভাইরাল ভিডিও কাণ্ডে।
দেখুন, ইতিহাসে পৃথ্বীরাজ নাম শুনেছেন? পৃথ্বীরাজ যে লড়াইটা দিয়েছিলেন, আমি আপনাকে আরো একটা কোইন্সিডেন্ট বলে দিচ্ছি। আমি যে রাজপুত, যে কাস্ট, আমার আমার আমি কিন্তু পৃথ্বীরাজ চৌহানের বংশধর। আমি স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না। পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে।
বিজয় একটু।
ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করব না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করবে। আজকে সোশ্যাল মিডিয়া কে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ করেছে। কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না তোমাকে ফাঁসাবো? আমি তোকে বলেছি তুমি আমার নাম বলবে, আমি ওকে দিয়েছি। তৃণমূলের খবর আবার অন্য লোককে দিতে হয়, তৃণমূলের খবর তৃণমূলই দেয়। এখানে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ তিনটে গ্রুপকে খবর দিয়ে দিচ্ছে। নিশ্চিত থাকুন তিনটে গ্রুপের মাধ্যমেই আমরা এই খবরটা পেয়েছি। আপনাদেরকেও ধন্যবাদ জানাবো, আপনাদের জন্যে কামারহাটি মানুষ একটু শান্তিতে একটু বসবাস হয়তো করবে আগামী দিনও, একটু চেষ্টা চলছে। কালকে দেখেছেন তো থ্রি এইটি ডিগ্রিতে সবাই ঘুরে গেছে, বলছে কেউ কাউকে আমরা চিনি না, আমরা এই প্রমোটারদের সঙ্গে থাকবো না, আমরা এই চোরদের সঙ্গে থাকবো না, আমরা ডাকাতদের সঙ্গে থাকবো না। এটা শুধু পৃথ্বীরাজের তো একটা অবদান আছে, আপনাদের অনেকটা অবদান আছে, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই অত্যাচারের বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা বাড়ি থেকে আমি বলবো একটা ছেলেকে বেরোতে হবে, যাতে এই অত্যাচারের বিরুদ্ধে সামনে আসতে হবে, সামনে এসে লড়াই দিতে হবে, তাহলে বাংলা আর বাঁচবে না, বাংলা বাঁচানোর কোনো জায়গা থাকবে না।
কামারহাটি বিষয় নিয়ে যা বলে সব সৌগত রায় বলবে, সবাইকে
মদন মিত্রকে চুপ করে থাকতে বলা।
সেটা ওদের পার্টির ব্যাপার যে কদিন মদন মিত্র চুপ থাকবে আপনি দেখবেন, পরে কিছুদিন দেখবেন পরে সৌগত রায় ধুতি খুলে দেবে, এই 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 এরাই ধুতি খুলে দেবে।
কাউন্সিলরদের মুখ বন্ধ করেছে।
আপনি দেখুন না, ওয়েট করুন না কত, আপনি অনেকবার আমরা দেখেছি তৃণমূলকে আমার থেকে ভালো কেউ চিনে না, ভালো খুব ভালো করে আমরা জানি।
যে সমস্ত কাউন্সিলর মুখ খুলছে তাদেরকে চুপ করে দেওয়া হলো নাকি?
পুলিশ মন্ত্রী কি কোনো জায়গায় ব্যর্থ এরকম ভাবে বাচ্চাদের ওপরে?
কাউন্সিলররা কি মুখ খুলবে? প্রত্যেকটা তো কাউন্সিলরের ওই ওই কাজ আছে। কেউ বেশি যারা পাচ্ছে তারা কিছু বলছে না, যারা পাচ্ছে না তারা অন্য লোকের বিরুদ্ধে বলছে। এটা পাওয়া নিয়ে ব্যাপার আছে।
দাদা একটা
পুলিশ মন্ত্রী কি ব্যর্থ? বাচ্চাটার উপরেও এরকম ভাবে অত্যাচার মনে হচ্ছে না?
পুলিশ মন্ত্রী ব্যর্থ, এর থেকে ব্যর্থ কোনো মন্ত্রিত্ব হয়, এর থেকে ব্যর্থ কোনো সরকার হতে পারে? পুলিশ মন্ত্রী তো নামে আছে, যার এমপি বলছে আমার খুন হয়ে যাবে, যার এমএলএ বলছে আমার খুন হবে, কে খুন করবে?
আমার জায়গা নেই।
যাকে নিয়ে, যাকে মালা পরাচ্ছে আর যার থেকে মালা পড়ছে, যার প্রোগ্রামে থাকছে, তার থেকে ভয় এদের, এরা এরা খুন হয়ে যাবে এরকম অবস্থা আছে। তো এই দলের ওনার পুলিশ মন্ত্রী থাকা, মুখ্যমন্ত্রী থাকা সবটাই বেকার আছে।
এতদিন পর একটা
তোলাবাজি করলে তৃণমূল করা যাবে।
কৃষ্ণদি
কে বলছে? তাহলে তাহলে প্রথম উনাকে তোলাবাজি বন্ধ করতে হবে। পাঁচ লাখ টাকা নিয়ে big money big money which company which company উনি বলেছিলেন, তারপরে উনাকে তৃণমূল টিকিট দিয়ে এখানে এমপি করেছে। কি বলছেন আপনি? উনি তো এক নম্বর তোলাবাজ।
এমপি বনাম এমএলএ এরকম ধরনের একটা অন্তর্দ্বন্দ্ব নিজেদের মধ্যে কি
ওটা ওটা ওদের বললাম না, সব খাওয়া খাই ব্যাপার। কে কত স্কোয়ার ফিট নেবে, কে কত বালি সাপ্লাই করবে, কে কত পাথর সাপ্লাই করবে, কে কত টাকা বেআইনি ভাবে তুলবে। একটা পৌরসভা চলছে যেখানে বাড়ি হয়ে গেছে, হোয়াইট হাউস হয়ে গেছে, আমেরিকা হোয়াইট হাউস শুনেছিলাম, এখানে একটা হোয়াইট হাউস তৈরি হলো, আর বলছে কি আমরা জানি না সবটাই বেআইনি। আরে বেআইনি আছে তো এক মিনিটের মধ্যে ভেঙে দাও বুলডোজার লাগিয়ে, তাহলে তো সৎ সাহস তোমার বুঝতে পারবে।
পুকুর ভরাট করে বাড়ি হচ্ছে, প্রশাসন কি করছে?
পুকুর ভরাট নিয়ে সব থেকে বেশি সরব তুমি হয়ে আমাদের এই এলাকা। তুমি বলো তো একটাও পুকুরটাকে উপড়ে ফেলেছে এরা, উল্টে রেটটা বেড়ে গেছে।
দাদা
বিএলআরও তাড়িয়ে দিল, যে বিএলআরও সৎ সাহস করে কাজ করছিল তাকে তাড়িয়ে দিল, তাকে ডিমোশন করে দিয়েছে। লজ্জা হয় সরকারের।
দাদা, এই এই যে পৃথ্বীরাজের পাশে দাঁড়াবেন দাদা,
যে ভিডিও ভাইরাল হচ্ছে এবং তার পাশাপাশি আজকেও দেখা গেছে যে অবৈধভাবে বাতাসা কারখানা দখল এবং রিক্সা টোটো স্ট্যান্ড দখল করেছে, তারপরও তৃণমূল কংগ্রেস দাবি করছে।
আরে ওকে তো আইএনটিটিইউসি প্রেসিডেন্ট করেছিল, একটা তোলাবাজ সংগঠন আছে তৃণমূলে, I N T T C, Indian National Trinamool Trade Union Congress. এই তোলাবাজ যার প্রত্যেকটা টোটোওয়ালাকে জিজ্ঞেস করুন, অটোওয়ালাকে জিজ্ঞেস করুন, কত টাকা দিয়ে তাদের টোটো অটো চালাতে হয়, কত টাকা দিয়ে প্রত্যেকটা মিলটাকে, মিলের মধ্যে ফ্যাক্টরির মধ্যে যে ইউনিয়ন চলছে সবটাই কন্ট্রাক্টরদের হাতে চলে গেছে। মিলটা এখন কোম্পানি চালাচ্ছে না, তৃণমূল চার কন্ট্রাক্টরেরাই চালাচ্ছে।
ভূমিকা তাহলে সোমনাথ সেনের কি এই ক্ষেত্রে?
সব দিক থেকে ওর পাশে আছে। আমি ওকে মানে আমার আমার ছেলের বয়স থেকেও কম বয়স, তাও ওকে আমি স্যালুট জানাচ্ছি।
পাশে?
ও সাহস পৃথিবীর।
কাকে?
দাদা, তিন বছর
এই যে অর্জুনদা বাড়িতে আসলো, এত বড় ঘটনার পরে এই যে সাহস জোগালো তোমাকে এসে, কেমন লাগলো?
আমি তো এই জন্য অর্জুনদা সহ সমগ্র পশ্চিমবঙ্গ বিজেপি সহ সমগ্র কেন্দ্র স্তরের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ এই ঘটনার পরে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গে, তাতে খালি আমার একার না, সমস্ত নেতৃত্বকে পাশে দাঁড়িয়ে এই লড়াইয়ের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই চালিয়ে গিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখানো উচিত।
যুব সমাজকে কি বলবে সামান্য একটা ব্যাপার নিয়ে এত বড় ঘটনা?
দেখুন, সামান্য ব্যাপার এটা আপনাদের মনে হচ্ছে, জয়ন্ত সিং কাণ্ড সামান্য ব্যাপার
না? না, জয়ন্ত সিং কাণ্ড না, মানে এই যে শেয়ার করা, জানানো।
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দু হাজার একুশ থেকে চব্বিশ অব্দি ভিডিওটা চেপেছিল, কেউ জানতো কিন্তু এই যে বেরিয়ে চলে এসেছে, মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে, মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, এদের সঙ্গে থাকা মনোজ ভার্মা প্রাক্তন কমিশনারেট তাকে উত্তর দিতে হবে।
জানতো না,
তো এই উত্তর দেওয়ার প্রক্রিয়াটা যাতে না চালাতে হয় তার জন্যই এই বড় পদক্ষেপ। উত্তর প্রক্রিয়া আমরা চালাবো না, কিন্তু আমরা বেআইনি নিয়োগ প্রক্রিয়া চালাবো। এইটাই হচ্ছে সব থেকে বড় এজেন্ডা।
কোথাও কি শিক্ষিত যুব সমাজের কাছে একটা দূর বার্তা, বাজে বার্তা যাচ্ছে না তৃণমূলের তরফ থেকে, যে কোনো সমাজের শিক্ষিত সমাজের ছেলেরা কিছু করার সঙ্গে সঙ্গে পুলিশকে?
দেখুন, আপনি আমায় বাংলায় থেকে যদি শিক্ষিত সমাজ সম্বন্ধে প্রশ্ন করেন, আমি বলবো একবার এক্সাইড মোড়ে, একবার করুণাময়ী মোড়ে চলে যান।
একবার চলে যান, কতটা সমাজ এই মাননীয়ার অনুপ্রেরণায় শিক্ষিত আপনারা বলতে পারবেন, আপনারা দেখতে পারবেন, প্রত্যক্ষদর্শী হবেন আপনারা।
মানে তৃণমূল কংগ্রেসের কোনো স্থান কাল পাত্র কিছুই নেই।
দেখুন আমার না, তৃণমূল কংগ্রেসের মানে জন্মটাই তো হয়েছিল কংগ্রেস ভেঙে এসে। তাদের এই যে এখন কচি কাঁচা যে নেতাগুলো আছে তারা উত্তর দিতে পারবে না যে তৃণমূল কংগ্রেস কিভাবে জন্ম হয়েছিল। জন্ম হয়েছিল গোষ্ঠীদ্বন্দ্ব লগ্নে, কংগ্রেস ভেঙে এসেছিল। এই যে এত বড় বড় কথা, কথায় কথায় শুভেন্দু শুভেন্দু অধিকারী গদ্দার, কথায় কথায় নেতারা গদ্দার, আরে ভাই মমতা ব্যানার্জি সব থেকে বড় গদ্দার,
সত্য।
বলছি
তার উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে। এই গোষ্ঠীদ্বন্দ্ব লগ্ন যদি একটা দল জন্মগ্রহণ করে, যার কোনো নীতি আদর্শ নেই, যার কোনো আইডিওলজি নেই, সে দলের মানে এ তো গণপিটুনি, তারপরে বলুন এই শ্লীলতাহানি, রীতিনীতি চলে, উৎসব।
বলছি প্রথম দিন থেকেই পুলিশ তোমাকে টর্চার করেছিল, থানায় ডেকেছিল, এখন কি পরিস্থিতি আছে?
এখনো আমার পুলিশ যদি ইন্টারোগেশনের জন্য ডাকে আমি সহযোগিতা করব, আমি করতে বাধ্য। কারণ আমায় জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে you have to cooperate in any types of examination. কেন করব না? কিন্তু আমার একটাই পরিষ্কার কথা, যে চাপ সৃষ্টি করা হচ্ছে, যে পুলিশি হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাই। তার কারণ একটা সভ্য সমাজে, একটা সভ্য দেশে এরকম হতে পারে না। আপনি দেখেন না, এতগুলো এনডিএ শাসিত রাজ্য আছে, একটা রাজ্যে দেখান তো এরকম ঘটনা ঘটছে। উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, সেখানে আপনার চিফ মিনিস্টার মোহনচরণ মাঝি হয়েছে, সেখানে চব্বিশ বছরের লোকজন বলতো মিথ, কোট আনকোট শব্দটা ইউজ করতো। কেন? কারণ নবীন পট্টনায়কের মতো বিরোধী নেতা হয় না। সেই নেতাকে সরিয়ে বিজেপি সেখানে সরকার গঠন করেছে। আপনি একটা অভিযোগ দেখান তো, আপনি গুজরাটে একটা অভিযোগ দেখান তো, ওখানে তো ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমাদের, একটা অভিযোগ দেখান তো। উত্তরপ্রদেশে এতদিন ভারতীয় জনতা পার্টি জিতে এসেছে, একটা অভিযোগ দেখাতে পারবেন? কোথাও কোনো অভিযোগ নেই। একমাত্র পশ্চিমবঙ্গ, যেখানে ভোট শেষ হয় আর গণ মানে আপনার সন্ত্রাস শুরু হয়, বেআইনি কার্যকলাপ।
সন্ত্রাস
মানে ভোট শেষ মানে কি জানেন তো, পশ্চিমবঙ্গে ভোট শেষ মানে লাইসেন্স পাওয়া, একটা লাইসেন্স পাওয়া, যে কোনো ক্রিমিনাল অফেন্সের জন্য একটা লাইসেন্স পেয়ে যাওয়া।
লাইসেন্স হয়ে যায়।
শেষ প্রশ্ন হচ্ছে যে আজকে প্রাক্তন সাংসদ এলো তোমার বাড়িতে, কতটা তুমি আশ্বস্ত হলে?
আমি আশ্বস্ত। দেখুন, বিষয়টা হচ্ছে আমার দলের নেতা প্রথম দিন থেকে আমার পাশে ছিল। আমাদের দলের রাজ্য বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় প্রথম দিন থেকে আমার সাথে যোগাযোগে ছিল। ওনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে এবং আমার অ্যাডভোকেট মহামান্য কলকাতা হাইকোর্টে বিল্বদল বাবু একাধিকবার আমার সাথে যোগাযোগ করেছেন এবং এই পুরো প্রসিডিওরটা উনি দেখছেন। এবং সাথে আজকে অর্জুন সিং আমার বাড়িতে এলো, আমার সাথে কথা হয়েছে, ওনার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে আমার কথাবার্তা হয়েছে। উনি একটাই কথা বলে গেছেন আমার, উনি একটাই কথা বললেন যে তোর যদি কোনো কিছু হয় তুই প্রথম আমায় ফোন করবি এবং পুলিশ ইন্টারোগেশনে ডেকে যদি তোকে চাপ সৃষ্টি করে জিজ্ঞেস করে তুই বলবি অর্জুন সিং আমায় দিয়েছিল। এটা অর্জুন সিং আমায় বলে গেছেন এবং এর থেকে আমি যথেষ্ট সাহস পেয়েছি এবং আমি আগামী দিনে লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে আরো তীব্রতর লড়াইয়ে থাকব।